শুভ সকাল সবাইকে, আমার সব বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো বেড়াতে এসেছি আমার ননদের বাড়ি। আজকে ননদের বাড়ি দ্বিতীয় দিন। তো সকালে ডাল ভাত করেছিল, খাওয়া হয়ে গেছে। আমার পুচকু ছেলে এখনও ঘুমিয়েছে, ঘুম থেকে উঠেছিল সকালে, আবার ঘুমিয়ে পড়েছে। তো সবাইকে শুভ সকাল। আমি যেহেতু এখন থেকে ব্লগটা শুরু করছি, এর জন্য সবাইকে শুভ সকাল। সবাই দেখতে থাকো সারাদিন কি করে কাটায়। তো কালকে ছিল শনিবার, কালকে নিরামিষ খাওয়া হয়েছে, এর জন্য আজকে হবে বিরিয়ানি। বিরিয়ানি হবে, ননদ বাড়ি এসছি, ভালো মন্দ না খেলে হয়, আর ওরও ভালো লাগবে না বৌদিদের না খাওয়ালে ভালো মন্দ। তো দেখো এখানে দেখতে পাচ্ছ বেরেস্তার পেঁয়াজ কেটে নিয়েছি, আলু কেটে নিচ্ছি, রান্নার গুছিয়ে নিই। ও রান্না করবে, আমি একটু হেল্প করছি আর কি। কোথাও বেড়াতে এসে রান্না করে খেতে ভালো লাগে না, অবশ্য খেতে হয়ও না, ওই রান্না করবে, আমি একটু হেল্প করছি, হেল্পার, হেল্পিং হ্যান্ড। দেখতে থাকো। তো এখানে চিকেন আছে, আর এই দেখো বাদ বাকি সব।
সাইডটা একটু হালকা নেই নানিওয়ালাই হতো।
হুম তো দেখো এখন বিরিয়ানিতে তো মশলা মাখিয়ে রাখা হয়েছে চিকেনে, আর দইটা ভালো করে ফাটিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো এখানে বেরেস্তা বসিয়েছি। আর আমার বাবুকে স্নান করিয়ে শুয়েছি, খাটে আছে ও এখন, দাদা আছে কাছে, তো দেখতে থাকো।
কড়াইটা দেখাস,
তো দেখো এখানে তো বিরিয়ানির ভাত হয়ে গেছে, চিকেন হয়ে গেছে। এখন আমার ননদ সে রেডি করছে পুরোপুরি, দেখতেই পাচ্ছ। আর দেখো জায়গাটার অবস্থা কি দেখতে পাচ্ছ, একটা কিছু করলে রান্নাঘরের অবস্থা খুবই খারাপ হয়। তো দেখো ও যেহেতু রান্নাটা করছে, একটু না গুছিয়ে দিলে হয় না, বাবু তো এখন ঘুমিয়েছে, ঝটপট একটু সবাই মিলে করি, বেশ কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে।
ওটা ফ্রিজে রাখো, ওগুলো ফ্রিজে রাখো।
আর আজকে না বাইরের আবহাওয়াটা খুবই সুন্দর, বাইরে বৃষ্টি হচ্ছে। ঠিক আছে তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। দেখো পনেরো মিনিট থাকবে দমে,
কত বাজে কড়াই লাগাও
টাইমার দাও, টাইমার লাগাও মোবাইলে।
লাগাও তো।
আটা দিয়ে সিল করে দেওয়া হয়েছে।
ও মোবাইল কো?
জানি না, প্রচুর দেখছিল মনে হয়।
আর বাইরেটা দেখো বৃষ্টি পড়ছে, আজকে সত্যিই খাওয়াটা জমে যাবে। সব বন্ধুরা চলে এসো, বলো সব বন্ধুরা চলে এসো।
কড়াইটা ধুয়ে দেবো তার জন্য।
দেখো দেখো এই ফুল গাছটা আমার তো খুবই পছন্দ, খুব সুন্দর। এই ঝিরঝির বৃষ্টি ভালো লাগে না, ঝপঝপ করে বৃষ্টি হবে, বন্ধ হয়ে যাবে, তা না ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হয়েই যাচ্ছে। আছে এই ফাঁকে খাওয়া দাওয়া সেরে ফেলি।
ওখানে ধরার কি দরকার, নিচে ধরো।
ঠিক আছে এবার ঝেড়ে ঢেলে দিচ্ছি।
হ্যাঁ দাঁড়াও, ভিডিও করবে না?
হ্যাঁ ভিডিও হচ্ছে, এটা চাপ লাগছে, আমি এইভাবে ঢালছি।
ওয়েট হয়ে গেছে অনেকটা। বাহ, ঠিক আছে,
মাইকটা সরাও, মাথায় উঠে দিও না আবার।
বন্ধ করে দাও,
উঁচু পছন্দ করে না কি করতো, পুরো মানে ই থাকবে, বুঝলে, সোজা থাকবে, বুঝতে পেরেছি।
বন্ধ করে দাও। দেখো ছেলে তো ব্যস্ত হয়ে গেছে, ছেলে মেয়ে দুজনেই ব্যস্ত হয়ে গেছে। হ্যাঁ।
টাকা নেই।